সার্জিসের কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো একজন মৌলানার কাছ থেকে, যেটা আমাদের প্রেস সচিব আবার সেটাকে শেয়ার করে বললেন না না এটা অবশ্য ঠিক হচ্ছে না, পাঁচ বছর আমরা কেউ থাকবো না, তবে কিনা মানুষ তাই চায়।
পাঁচ বছর।
যেই ব্যক্তিটি সারা বিশ্বে সমাদৃত, সম্মানিত, বাংলাদেশকে বিশ্বের দরবারে সম্মানিত করেছেন, তিনিও কেমন জানি গোলক ধাঁধায় পড়ে যান। আমার ভীষণ শখ বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনটা একবার দেখবার।
প্রধান উপদেষ্টা সংস্কার প্রক্রিয়া দ্রুততর করা তাগিদ দিয়েছেন, তার মানে নির্বাচনের জন্য উনি সিরিয়াস বলা যায়। কিন্তু আপনাদের দলের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব উনি বলছেন যে এই এই তাগিদের সাথে তিনি একমত না, উনি নির্দিষ্টভাবে ডিসেম্বরে নির্বাচন চান।
সালাউদ্দিন ভাই,
এবং পরশুদিন আপনাদের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক আছে, তার আগের দিন ষোলো তারিখে আপনাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে, সেখানে আপনারা হয়তো ওরকম দিনক্ষণ আদায় করতে পারবেন বলে কি আশা করছেন?
না, আশা করছি না। এবং আপনি বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে আপনি কি বিশ্বাস করেন এই ডিসেম্বর বা সামনের জুন ছ মাসের মধ্যে নির্বাচন হবে, প্রত্যেকে বলবেন। আমি তো কথা বলি সাধারণ মানুষের সাথে, ধরুন তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন, কোনো দলের সঙ্গে যুক্ত নন, একেবারেই সাধারণ মানুষ যিনি বাংলাদেশের একজন নাগরিক, তারা কেউ বিশ্বাস করে না হবে না, রাখছি না, কেউ রাখছে না, বাংলাদেশের কেউ রাখছে না।
মানে প্রধান উপদেষ্টার এই ঘোষণার উপর আস্থা রাখছে না?
কেন রাখছে না? রাখছে না এ কারণেই যে প্রধান উপদেষ্টা শুরু থেকেই নির্বাচন নিয়ে এক ধরনের পিচ্ছিল মানে পিচ্ছিল পথ অতি মানে ইয়ে করছেন, মানে দেখাচ্ছেন, উনি স্পষ্ট করে কিছু বলছেন না।
না, ডিসেম্বর টু জুন এই কথাটা কিন্তু বারবার বলছেন উনি,
বাংলাদেশে পঞ্চাশ বছরে জুনে কোনো নির্বাচন হয়েছে? বৃষ্টি, কাদা, ঝড়, বাংলাদেশের গ্রামগুলোর যে অবস্থা দাঁড়ায় এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেই অবস্থা হয় সেই বর্ষাকালে, সেই সময় কি নির্বাচন হতে পারে?
এবং তার আগে ঈদ, রোজা
এই এই দুটো ঈদ, রোজা, কোরবানি, আপনি এবং হজ, সব মিলে আপনি আমাকে বলেন। আর আপনি যদি এই ধরে নিলাম প্রকৃতি বা ঈদ, রোজা কোনো কিছুই তারা কনসিডার করলো না, জুন মিনস জুন, আপনি আমাকে বলেন তো খুব জোরে সোরে একটা আওয়াজ আপনি শুনছেন না? প্রথমে আসলো সার্জিসের কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো একজন মৌলানার কাছ থেকে, যেটা আমাদের প্রেস সচিব আবার সেটাকে শেয়ার করে বললেন না না এটা অবশ্য ঠিক হচ্ছে না, পাঁচ বছর আমরা কেউ থাকবো না, তবে কিনা মানুষ তাই চায়।
পাঁচ বছর,
আপনি কি লক্ষ্য করেছেন ঈদের জামাতে কি সুন্দর সুন্দর মানুষজন সকলেই হাত মিলিয়ে বলে অনন্তকাল থাকুক? আপনি খেয়াল করেছেন ফেসবুকে এখন পাঁচ বছর অনন্তকাল, যতদিন বেঁচে আছে ততদিন, ঠিক এই কথাগুলো কি শেখ হাসিনার আমলে আপনারা শুনেছেন না?
এবং আল্লাহর নিয়ামত এটাও বলা হচ্ছে।
আল্লাহর নিয়ামত এবং ওনার যতদিন আয়ু আছে। তো এখন আমার কাছে মনে হয় কি, আমার আমি কখনো প্রধানমন্ত্রীর আসন দেখিনি, মানে প্রধানমন্ত্রীর ঘরে আমার কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার বাকি জীবনে যদি কোনোদিন সৌভাগ্য হয় বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর ঘরে ঢুকবার, মানে উনি যে চেয়ারটিতে বসেন, আমি একটু চেয়ারটাকে দেখতে চাই। এই চেয়ার কি করে মানুষের সকল বাহ্য জ্ঞান লুপ্ত করে দেয়? না হলে যেই ব্যক্তিটি সারা বিশ্বে সমাদৃত, সম্মানিত, বাংলাদেশকে বিশ্বের দরবারে সম্মানিত করেছেন, তিনিও কেমন জানি গোলক ধাঁধায় পড়ে যান। আমার ভীষণ শখ বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনটা একবার দেখবার।
মানে এত বেশি আকর্ষণ মনে হচ্ছে আপনার কাছে। কিন্তু উনি তো ওনার জীবনে যা অর্জন, এটি বাংলাদেশের মতো একটা দেশের প্রধানমন্ত্রীর চেয়ে অনেক বড় না?
সেজন্যই তো আমি চেয়ারটা দেখতে চাই যে ওই চেয়ারের মধ্যে আসলে কি আছে, মানে যেটি মাধ্যাকর্ষণ শক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী।
ও, চেয়ারের কারুসাজিটা আসলে চেয়ারের নিশ্চয়ই। হুম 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 হুম।